ভাইফোঁটার দিন ঘরে এই তিনটি রান্না কখনো করবেন না, নয়তো লক্ষ্মীদেবী চিরদিনের জন্য দূরে চলে যান। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন যে অনেক সময় আমাদের ভাগ্য নিজেরাই নিজেদের হাত থেকে ফেলে দিই এবং জানতেও পারি না যে ভুলটা কোথায় হলো? আমরা মনে করি যে পুজো করে নিলাম, প্রদীপ জ্বালালাম, ফোঁটা দিলাম তো সব শুভই হবে। কিন্তু না, এমনও কিছু নিয়ম আছে যা যদি অজান্তেও ভঙ্গ করা হয় তবে মা লক্ষ্মী নিজে সেই ঘর থেকে চলে যান এবং তারপর বছরের পর বছর আর ফিরে আসেন না। ভাইফোঁটার দিনটি কেবল ফোঁটা এবং মিষ্টির উৎসব নয়, এটি সেই মুহূর্ত যখন দেবী লক্ষ্মী নিজে প্রতিটি ঘরে ঘুরে বেড়ান এবং প্রতিটি ঘরের স্বাদের আস্বাদন করেন। কিন্তু যদি এই দিনে আপনি সেই তিনটি পদ রান্না করেন যা দেবী লক্ষ্মী সন্তুষ্ট হয়েও প্রত্যাখ্যান করেন, তবে সেই ঘর যত সম্পন্নই হোক না কেন ধীরে ধীরে তা দারিদ্র্যের ঘরে পরিণত হয়। তাই আজ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এরপর আমি বলতে যাচ্ছি সেই তিনটি রান্না যা ভাইফোঁটার দিন ভুলেও করা উচিত নয়। এটি কোনো কুসংস্কার নয়, বরং শত শত বছরের পুরনো ঐতিহ্য এবং দেবীর নিয়মের সেই সত্য যা আমাদের শিবমুনিরা অভিজ্ঞতা দিয়ে জেনেছিলেন। তো আসুন এগিয়ে যাই এবং জানি যে কোন সেই পদ যা তৈরি হলেই মা লক্ষ্মীর চরণ সেই ঘর থেকে উঠে যায়। কিন্তু দর্শক বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সবার কাছে একটি ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনুরোধ করতে চাই। বন্ধুরা, এটি আমাদের নতুন চ্যানেল। যদি আপনারা সত্যিই সনাতন ধর্মের প্রতি শ্রদ্ধা রাখেন তবে কৃপাপূর্বক এটিকে আপনাদের হৃদয় থেকে ভালোবাসা দিন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের এই দিব্য ধর্মের প্রচার প্রতিটি ঘরে পৌঁছায়। কারণ মনে রাখবেন, যখন আপনি একটি ধর্মীয় বার্তা ভাগ করে নেন তখন শুধু ভিডিওটিই ছড়ায় না, বরং মা লক্ষ্মীর কৃপা, সংস্কৃতির রক্ষা এবং আস্থার জ্যোতিও প্রতিটি দিকে ছড়িয়ে পড়ে। তো আসুন বন্ধুরা, রাধারানীর কৃপায় জানি সেই তিনটি জিনিস সম্পর্কে। বন্ধুরা, প্রথম জিনিসটি হল বেশি নুন বা চটকদার খাবার। দর্শক বন্ধুরা, একটু থামুন, কারণ যে কথাটি আপনি এখন শুনতে যাচ্ছেন তা সাধারণ নয়। ভাই ফোঁটার এই পবিত্র দিনে এমন একটি ভুল অনেকে অজান্তেই করে ফেলেন এবং সেই ভুলটি মা লক্ষ্মীকে আপনার ঘর থেকে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, সেই ভুলটি হল খাবারে বেশি নুন এবং চটকদার স্বাদের ব্যবহার। এখন আপনি ভাবছেন, আরে এতে কি ক্ষতি আছে, স্বাদ তো সবাই চায়। কিন্তু মনে রাখবেন, এটি কেবল স্বাদের প্রশ্ন নয়, এটি সেই শক্তির প্রশ্ন যা আপনার ঘরে ছড়িয়ে পড়ে। ভাইফোঁটার দিন মা লক্ষ্মী প্রতিটি ঘরের স্বাদ নেন। তিনি কেবল খাবার দেখেন না, বরং এটিও দেখেন যে সেই খাবারে কি ভাব, কি শুদ্ধতা এবং কি ভারসাম্য আছে। এবং যদি সেই দিনের খাবারে নুন সীমা অতিক্রম করে, স্বাদ ঝাল হয় বা মনে চটকদার ভাবনার উদ্রেক হয়, তবে বুঝে নেন যে লক্ষ্মীদেবী সেই মুহূর্তেই সেই ঘরের দোরগোড়া পার হন না। কারণ নুনের সম্পর্ক কেবল খাবারের স্বাদের সঙ্গে নয়, বরং আমাদের জীবনের স্বাদের সঙ্গেও। যখন নুন ভারসাম্যপূর্ণ হয় তখন জীবনে মাধুর্য থাকে, কিন্তু যখন নুন বেশি হয়ে যায় তখন যেমন খাবার বেস্বাদ হয়ে যায়, তেমনি সম্পর্কে তিক্ততা আসে। তাই ভাই ফোঁটার মতো দিনে যেখানে বোন প্রেম দিয়ে ফোঁটা দেয় এবং ঘরে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়, সেখানে খাবারের স্বাদও প্রেম এবং ভারসাম্যপূর্ণ হওয়া উচিত, তীব্রতা এবং অতিরিক্ত নুন দিয়ে নয়।
কখনো খেয়াল করেছেন, যখন ঘরে রান্না বেশি নোনতা হয়ে যায় তখন কথাগুলো কিছু তেতো হয়ে যায়? কেউ না কেউ বলে ওঠে, আজ তো নুন খুব বেশি হয়ে গেছে। আর সেখান থেকেই শুরু হয়ে যায় একটি ছোট একটি তর্ক, যা ধীরে ধীরে পরিবেশ নষ্ট করে দেয়। এগুলো শুধু শব্দ নয়, এগুলো শক্তির তরঙ্গ। নুনের আধিক্য যেখানেই যায় সেখানেই ভারসাম্যহীনতা রেখে যায়, শরীরেও এবং মনেও। মা লক্ষ্মীর একটি রূপকে শান্তি স্বরূপা বলা হয়েছে। যেখানে ভারসাম্য এবং সারল্য থাকে সেখানেই তিনি স্থায়ীভাবে বসবাস করেন। কিন্তু যেখানে লোক দেখানো, স্বাদের লালসা এবং আধিক্য থাকে সেখানে তিনি বেশিদিন থাকেন না। তাই ভাইফোঁটার দিনে খাবারে ভারসাম্যই হল সবচেয়ে বড় উপায়। এই দিন রান্না করার সময় মনে রাখবেন, প্রতিটি চামচে প্রেম মেশান, প্রতিটি দানায় ভক্তি দিন। নুন দেওয়ার সময় মনে মনে একটি মন্ত্র বলুন, যতটুকু প্রয়োজন ততটুকুই। কারণ এই দিনের খাবার কেবল আপনার শরীরকে তৃপ্ত করার জন্য নয়, বরং আপনার ঘরের পরিবেশকে পবিত্র করার জন্য হয়। এবং মনে রাখবেন, এই কথাটি কোনো কুসংস্কার নয়, বরং জীবনের অভিজ্ঞতা। নুন সেই ঘরের শক্তিকে প্রভাবিত করে। যত তীব্র স্বাদ তত তীব্র কথা, যত বিক্ততা খাবারে ততটাই সম্পর্কে তিক্ততা। তাই ভাইফোঁটার দিন আপনার খাবারকে সাধারণ, সাত্ত্বিক এবং মিষ্টি রাখুন। মা লক্ষ্মী এই দিন প্রতিটি ঘরের স্বাদ নেন। যদি খাবারে নম্রতা, সংযম এবং প্রেম থাকে তবে তিনি হেসে সেখানেই বিরাজ করেন। কিন্তু যদি তাতে উত্তেজনা, অহংকার বা আধিক্য থাকে তবে তিনি নীরবে চলে যান এবং তারপর সারা বছর সেই ঘরে অশান্তি এবং আর্থিক ভারসাম্যহীনতা বাড়তে থাকে। তাই ভক্তেরা, যদি আপনারা চান যে মা লক্ষ্মী সবসময় আপনার ঘরে থাকেন, তবে ভাইফোঁটার দিন এই প্রথম কথাটি কখনো ভুলবেন না। খাবারে নুন এবং চটকদার স্বাদের আধিক্য করবেন না। প্রেম দিয়ে, সারল্য দিয়ে এবং শ্রদ্ধা দিয়ে তৈরি সাত্ত্বিক খাবারই হল সেই প্রদীপ যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় জ্বলতে থাকে।
শাস্ত্রে এটিও বলা হয়েছে যে যখন আমরা দেবতাদের ভোগ লাগাই তখন তাতে লঙ্কা এবং মশলা থাকে না, কারণ দেবতারা প্রচণ্ড খাবার দিয়ে সন্তুষ্ট হন, প্রচণ্ড খাবার দিয়ে নয়। তাই যখন মা লক্ষ্মী আপনার ঘরে আসেন এবং আপনি তাকে এমন খাবার পরিবেশন করেন যাতে তীব্র ঝাল বা ভারী মশলা থাকে, তখন তিনি কেবল একবার স্বাদ নিয়ে ফিরে যান। তারপর ঘর যতই সাজানো হোক না কেন লক্ষ্মীর স্থায়ী নিবাস হয় না। এই দিন সবচেয়ে উত্তম খাবার হলো সেটি যা হালকা, মিষ্টি এবং শুদ্ধ, যেমন ক্ষীর, ফলার, মিছরি, লুচি বা হালকা ডাল ভাত। এমন খাবার পেটকে নয়, মনকে তৃপ্ত করে, এবং যখন মন তৃপ্ত হয় তখন সেই তৃপ্তি ঘরের প্রতিটি কোণে সুখ হয়ে ছড়িয়ে যায়। তো মনে রাখবেন, ভাইফোঁটার দিন যদি আপনি আপনার ঘরে শান্তি, প্রেম এবং মা লক্ষ্মীর কৃপা চান, তবে আপনার রান্নাঘর থেকে আগুনের শিখা নয়, সুগন্ধ ওঠা উচিত। লঙ্কা এবং মশলার আধিক্য ছেড়ে দিন এবং সারল্যকে আপন করে নিন, কারণ যেখানে খাবারের সংযম আছে সেখানে আচরণে মাধুর্য আছে, এবং যেখানে আচরণে মাধুর্য আছে সেখানে লক্ষ্মী দেবী নিজে বসবাস করেন।
তৃতীয় জিনিসটি হল মাংস, মাছ বা হিংস্র খাবার। ভক্তেরা, এখন আমরা সেই তৃতীয় এবং সবচেয়ে গুরুতর ভুলে আসছি, যা যদি ভাইফোঁটার দিন হয়ে যায় তবে মা লক্ষ্মী নিজে সেই ঘরের দোরগোড়া থেকে ফিরে যান। সেই ভুলটি হল এই পবিত্র দিনে মাংস, মাছ বা যে কোনো প্রকারের হিংস্র খাবার রান্না করা। মনোযোগ দিয়ে শুনুন, ভাইফোঁটা কেবল প্রেম, রক্ষা এবং আশীর্বাদের উৎসব নয়, এটি অহিংসারও প্রতীক। এটি সেই দিন যখন বোন তার ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ সমৃদ্ধির জন্য ফোঁটা দেয়, যখন ঘরে মঙ্গলময় পরিবেশ তৈরি করা হয়। এমন পবিত্র দিনে যদি রান্নাঘরে মাংস, মাছ, ডিম বা যে কোনো জীব সম্পর্কিত খাবার রান্না করা হয়, তবে সেই পবিত্রতা এক মুহূর্তে ভঙ্গ হয়ে যায়। কারণ মা লক্ষ্মীর বাস সেখানেই হয় যেখানে দয়া, করুণা এবং সাত্ত্বিকতার ভাব থাকে। তিনি সেই ঘরে থাকেন না যেখানে কোনো জীবের বেদনার গন্ধ থাকে। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, যেখানে জীব হত্যা হয় সেখানে লক্ষ্মী স্থায়ী হন না। ভাবুন, যে ঘরে বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করছেন, সেই ঘরেই কোনো জীবের জীবন কেড়ে নেওয়ার প্রক্রিয়া চলছে। এটা কি বিরোধাভাস নয়? ভাইফোঁটার খাবার প্রাণদানের প্রতীক, প্রাণ হরণের নয়। তাই এই দিন কোনো প্রকারের আমিষ পদ তৈরি করা, খাওয়া বা এমনকি তার আলোচনা করাও অপবিত্র বলে মনে করা হয়েছে। এই দিন ঘরের খাবার সাত্ত্বিক হওয়া উচিত। ক্ষীর, লুচি, হালুয়া, ডাল, ভাত, ফল বা পবিত্র প্রসাদ, যা মনকে শান্তি দেয়, আত্মাকে পবিত্র করে এবং পরিবেশকে সুগন্ধিত করে। মা লক্ষ্মীর কাছে ঘিয়ের সুবাস প্রিয়, কিন্তু রক্তের গন্ধ অপবিত্র লাগে। তার শুদ্ধ ধোঁয়ার তরঙ্গ পছন্দ, কিন্তু ভাজা কেলের গন্ধ নয়। তিনি সেই রান্নাঘরে আসেন যেখানে প্রেম দিয়ে রুটি শাঁকা হয়, যেখানে কারো কষ্ট ওঠে না, যেখানে প্রতিটি পদ দয়া এবং শ্রদ্ধা দিয়ে তৈরি হয়। অনেকে এটা ভেবে ভুল করে ফেলেন যে উৎসব তো, চলো কিছু বিশেষ বানাই। কিন্তু মনে রাখবেন, উৎসবের বিশেষত্ব স্বাদ দিয়ে নয়, ভাব দিয়ে হয়। আমিষ কখনো সমৃদ্ধির প্রতীক ছিল না, তা কেবল ভোগ এবং তামসের প্রতীক। এবং যেখানে তামস থাকে সেখানে মা লক্ষ্মী নয়, কেবল দারিদ্র্য এবং অসন্তোষের বাস হয়। এটিও বলা হয়েছে যে ভাইফোঁটার দিন যে ব্যক্তি সাত্ত্বিক খাবার খায়, দয়া পালন করে এবং কোনো জীবকে কষ্ট দেয় না, তার ঘরে কেবল ধনই নয়, বরং মানসিক শান্তি, স্থায়িত্ব এবং পারিবারিক ঐক্য বজায় থাকে। পক্ষান্তরে যে ব্যক্তি সেই দিন হিংস্র খাবার খায়, তার জীবনে ধীরে ধীরে শান্তি শেষ হতে থাকে, কথায় কথায় কলহ বাড়তে থাকে এবং ধন থাকা সত্ত্বেও সুখ থাকে না। ভক্তেরা, মা লক্ষ্মী মৃদুল স্বরূপা, তিনি সেখানেই থাকেন যেখানে কমনীয়তা থাকে, যেখানে শ্রদ্ধা থাকে, যেখানে করুণার ভাবনা থাকে। তাই এই দিন আপনার রান্নাঘরকে এমন বানান যে সেখান থেকে কেবল প্রেমের সুগন্ধ ওঠে, কোনো জীবের দুঃখের নয়। ভাইফোঁটার দিন আমিষ খাবার কেবল পাপই নয়, এটি একটি শক্তিমূলক দোষও সৃষ্টি করে। ঘরের শক্তি ভারী হয়ে যায়, মন্দিরের প্রদীপ তাড়াতাড়ি নিভে যায় এবং মনের স্থায়িত্ব ভেঙে যায়। এই কারণেই প্রাচীনকালে বলা হয়েছিল, যেদিন বোন তার ভাইকে ফোঁটা দেয় সেদিন রান্নাঘরে কোনো প্রকারের হিংসার শব্দ হওয়া উচিত নয়।
এই কারণে যদি আপনারা চান যে আপনার ঘরে সর্বদা মা লক্ষ্মীর বাস হোক, তবে এই দিন ঘরকে সাত্ত্বিক রাখুন, জীবের প্রতি করুণা রাখুন এবং কেবল প্রেম ভক্তি দিয়ে তৈরি খাবার পরিবেশন করুন। মা লক্ষ্মী সেই ঘরেই প্রবেশ করেন যেখানে চুলো পবিত্রতা দিয়ে জ্বলে, যেখানে প্রতিটি থালায় দয়া পরিবেশন করা হয় এবং যেখানে খাবার আগে ওম শ্রী লক্ষ্মীর নমঃ উচ্চারণ করা হয়। তো মনে রাখবেন, ভাইফোঁটার দিন আমিষ বা হিংস্র খাবার কখনো তৈরি করবেন না, কারণ যেদিন খাবারে করুণা মরে যায় সেদিন লক্ষ্মী দেবীর আশীর্বাদও ঘর থেকে চলে যায়। ওম শান্তি শান্তি শান্তি। এখন একবার প্রেম দিয়ে বলুন, শ্রী বল্লভ রাধা রানীর জয়।